হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত ফ্রেন্ডশিপ সেন্টারের Part 2 ব্লগে। ফ্রেন্ডশিপ সেন্টারে পার্ট 1-এ দেখিয়েছিলাম ফ্রেন্ডশিপ সেন্টারের উপরের দৃশ্য, আর আজ পার্ট 2-তে থাকছে মাটির নিচের দৃশ্য ও সেই সাথে থাকছে মাটির নিচের স্থাপনার কিছু তথ্য। তো চলুন মাটির নিচের স্থাপনা দেখা যাক। আমার হাতের ডান পাশে আছে একটি অফিস কক্ষ, তো চলুন অফিস কক্ষে যাওয়া যাক। তো অফিস কক্ষে গিয়েই দেখি সুন্দর সুন্দর ছোট ছোট নৌকা, তো আমি একটু নৌকা চালিয়ে নিলাম, ভালোই লাগছে নৌকা চালাতে। তারপর নৌকা চালানো শেষ হয়ে গেলে বসে পড়ি রাজা মহারাজাদের মতো। বসতে না বসতেই চোখ পড়ে যায় সামনের দিকে, গিয়ে দেখি ড্রোন দিয়ে ওঠানো পুরো ফ্রেন্ডশিপ সেন্টারের ছবি ফ্রেম দিয়ে বাঁধানো। তো এখানে এসে কয়েকটা ফটাফট ছবি তুলে নিই। এখন আপনাদের সাথে ফ্রেন্ডশিপ সেন্টার বা মাটির নিচের ঘরে কিছু তথ্য শেয়ার করা যাক। এখানকার ম্যানেজার মোহাম্মদ লোকমান হোসেন, তিনি জানান একসাথে 200 জনের মতো প্রশিক্ষণ নেওয়ার ব্যবস্থা আছে। থাকার জন্য আছে 24টি আবাসিক রুম, খাওয়ার জন্য আছে আলাদা রেস্তোরাঁ ও লাইব্রেরি। নির্মাণকালের মিস্ত্রি মোহাম্মদ সেলিম হাসান জানান, ফ্রেন্ডশিপ সেন্টারের সম্পূর্ণ অবকাঠামো নির্মাণ করতে সময় লেগেছে প্রায় 2 বছর। প্রায় 60 থেকে 74 জন শ্রমিক ও মিস্ত্রি প্রতিদিন কাজ করে ফ্রেন্ডশিপ সেন্টারটি তৈরি করেছে। ভবনটি নির্মাণে ব্যয় হয় প্রায় 8 কোটি টাকা। এখানে আছে কয়েকটা ছোট্ট ছোট্ট দিঘি। বড় ভাই তার বন্ধুর সাথে ছবি উঠছে এবং তার বন্ধু ছবি তুলে দিচ্ছে।
আপনাদের যাদের ছবি তোলার খুবই ইচ্ছা বা শখ, তাদের জন্য যে জায়গাগুলো সবচেয়ে ভালো সে জায়গার কথা বলবো।
এর মধ্যে একটি হচ্ছে এই দিঘির পাড়ে ছবি ওঠা ও দ্বিতীয়টি হচ্ছে আমার এই বড় ভাইয়ের স্টুডেন্ট জানে। তো বড় ভাইয়ের স্টুডেন্ট নিয়ে যাচ্ছে কোথায় জানি, তো সেখানে গিয়ে নাকি বলে খুব সুন্দর ছবি ওঠে। তো চলুন সেখানে যাওয়া যাক এবং ছবি ওঠা যাক। তো গিয়ে দেখি জায়গাটা ত্রিভুজের ঠিক কোণের মতো দেখতে। তো এখানে ছবি উঠলে নাকি খুব সুন্দর হয়। বড় ভাইয়ের স্টুডেন্টই প্রথমে ছবি ওঠা শুরু করে দেয়, তারপরে আমরা এক এক করে ছবি উঠি। আপনারা যারা ফ্রেন্ডশিপ সেন্টারে আসবেন তারা এই জায়গায় ছবি উঠতে ভুলবেন না কিন্তু,
কারণ এই জায়গার ছবিগুলো দেখতে খুবই জোশ হয়েছে।
এখানে করা হয়েছে খাওয়া দাওয়ার সুব্যবস্থা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মনোরম পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
এতক্ষণ তো এখানকার অনেক জায়গায় দেখলেন, এখন এমন একটা জায়গায় যাব যেখানে না গেলেই নয়, এখানে সবাইকে যেতেই হবে। তো চলুন যাওয়া যাক সেই জায়গাটা কোথায়।
তো এই জায়গাটা হচ্ছে ওয়াশরুম। আমি ওয়াশরুমের কথা বলছিলাম, কারণ এই ওয়াশরুমে তো সকলকে আসতেই হয়, না আসলে তো অবস্থাই খারাপ। তো আমি এখন আপনাদের ওয়াশরুম এবং বাথরুম দেখাবো। তো এই যে ওয়াশরুম একদম পরিষ্কার পরিচ্ছন্নতায় ভরপুর। তারপরে ওয়াশরুম দেখা হলে এখন বাথরুম দেখাবো আপনাদের। তো বাথরুমে গিয়ে দেখি একদম বাথরুমও সেই সুন্দর পরিষ্কার ঝকঝকে তকতকে। তো যতগুলো বাথরুম ছিল সবগুলোই একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এখানে এসে একটা জিনিস বুঝতে পারলাম, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষভাবে নজর দেওয়া হয়। তারপর চলে আসি দিঘির পাড়ে। তো দিঘির পাড়ে এসেই মনে হচ্ছিল যেন গোসল করি, তো গোসল তো আর করা হবে না, তাই হাত দিয়ে পানিতে ঢেউ খেলে নিচ্ছি।
পানিতে ঢেউ খেলানো শেষ হয়ে গেলে চলে যায় হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্রে। প্রশিক্ষণ কেন্দ্রে আছে প্রশিক্ষণ দেওয়ার জন্য বিভিন্ন সরঞ্জাম এবং বসার সুব্যবস্থা। আমাদের গাইবান্ধার এই ফ্রেন্ডশিপ সেন্টারটি শুধু গাইবান্ধায় নয়, বরং অবাক করেছে বিশ্বকে, যার ফলশ্রুতিতে মিলেছে একাধিক বিদেশি অ্যাওয়ার্ড। ভবনটির কাজ শুরু হয় 2010 সালে, আর 2012 সালে নভেম্বরে এই ফ্রেন্ডশিপ সেন্টারটি আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে। ফ্রেন্ডশিপ সেন্টারে আনাচে কানাচে ঘোরাঘুরির পর এখন যাওয়ার পালা। তো যাবার পথেই বড় ভাই তার ছোটবেলায় চলে গিয়েছে, তো তিনি গাছে উঠে দোল খাচ্ছে, একদম ছোট বাচ্চার মতো হয়ে গিয়েছে উনি। সকলে ভালো থাকবেন। আজকের ব্লগ এ পর্যন্ত। নতুন কোনো ব্লগ নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।